হ্যালো, আসসালামু আলাইকুম। Handloom Jamdani এবং হ্যান্ডলুম বাংলাদেশের পক্ষ থেকে চলে আসলাম। দেখতে পাচ্ছেন হিউজ কোয়ান্টিটির শাড়ি। তো আপনাদের একটা এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা বলে বুঝতেই পারছেন যে এরকম কোয়ান্টিটি শাড়ি মানে নিশ্চয়ই কোথাও শিপিং যাচ্ছে। জি হ্যাঁ, ঠিকই ধারণা করেছেন। এখানে প্রত্যেকটা জামদানি পিকো ফলস টার্সেল করে নিয়েছে আপু। এটা যাচ্ছে আমাদের you USA তে না ইউকেতে, দেখো তো ইউকেতে যাচ্ছে এটা, সরি ইউনাইটেড কিংডমে চলে যাবে। চমৎকার কম্বিনেশনে জামদানিগুলো, প্রত্যেকটা জামদানি দেখার মতন অসম্ভব সুন্দর, দারুণ দারুণ লুকের জামদানি আপনাদের। তার ভিতরে কয়েকটা নিয়ে হালকা খুলে কিভাবে কি কায়দায় টার্সেল করেছে আপনাদেরকে দেখিয়ে দিয়েছে। এটা টার্সেল বাদে আছে, বেশ কিছু টার্সেল করা, কোনো কোনোটা টার্সেল বাদেও নিয়েছেন। তেমন শাড়ি দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি বেশ কোয়ান্টিটি রয়েছে, অসম্ভব সুন্দর। জানেন এই যে আপনার ভাইরাল পপুলার জামদানি, এটা প্রচুর পরিমাণে ডিমান্ড থাকে আপনাদের, এবং বুঝতে পারছেন যে আপনার চা যে পছন্দ সে পছন্দের সাথে কিন্তু মিলে যাচ্ছে। অ্যাজ লাইক এমনই যে আপনারা যেমনটা পছন্দ করেন তেমনটাই সবাই নিয়ে থাকে। তো এটা অসাধারণ লুকে আছে, অনেকগুলো শাড়ি রয়েছে এখানে, প্রত্যেকটা শাড়ি দেখার মতন দারুণ দারুণ। এখানে বিভিন্ন রেঞ্জের আছে, এখানে সিক্সটি ফোর কাউন্টের আছে, এইটটি কাউন্টের আছে, এইটি ফোর কাউন্টের আছে। হ্যাঁ, এখানে মোটামুটি বেশ কোয়ান্টিটির শাড়ি রয়েছে। এখানে প্রায় কত চৌত্রিশ পিস না, চৌত্রিশ পিস শাড়ি আছে। তো যারা এটা ভিডিও দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আপনাদের এগুলো তো সেল, এখানে দুইটা জিনিস আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। একটা হচ্ছে যে এখানে যেগুলো দেখাচ্ছে আপনাদেরকে কোনোটা যদি ভালো লেগে যায় এটা রিমেক পসিবল, আপনার কাছ থেকে টাইম নেওয়া হবে কতদিনে দিতে পারবো এবং প্রাইসটা কেমন হবে ইন ডিটেলস আপনার কাছ থেকে জেনে তাই আপনারা আমাদের সাথে কনফার্ম করে ফেলতে পারেন যে এটা এটা নিতে চান। আর দ্বিতীয়টা হচ্ছে যে অনেকেই আমাদের জিনিস দীর্ঘদিন ধরে ফলো করছেন, আমাদের অনলাইন প্ল্যাটফর্মটা, আমাদের জামদানি আপনার কাছে অনেক ভালো লাগে, আপনি নিতে আগ্রহী বাট নিতে পারছে না কি কারণে, ফার্স্ট টাইম হয়তো একটু ইতস্ততা থাকে। সো ওই ইতস্ততা বা ওই আড়ষ্টতা থেকে আপনাকে বের করার জন্য মূলত এই ভিডিওটি করা। অর্থাৎ আপনার যে প্রথম পর্যায়ে সেটা আমি হই বা আপনি হন, কোনো না কোনো পক্ষে আপনাকে ট্রাস্ট করতেই হবে। সেই ট্রাস্টের জায়গাটা না হলে বিজনেস হবে না। সো সেক্ষেত্রে আপনারা যাতে খুব সহজে আমাদের উপর ট্রাস্ট করতে পারেন এবং কোয়ান্টিটি পরিমাণ প্রোডাকশন, আমরা যে সরাসরি প্রান্তিক লেভেলে কাজ করি কেন তারও তো একটা বিশ্বাসযোগ্যতা আপনাদেরকে দেখাইতে হবে, তাই না? আমরা সবসময় বলেই আসছি আদৌ আমরা প্রান্তিক লেভেলে কাজ করি কিনা এটারও একটা আপনাদের জানার একটা ব্যাপার আছে। তো ওই জায়গা থেকে আমাদের অবস্থান থেকে আমরা চেষ্টা করতেছি যে আপনাদেরকে ওই জায়গাটা প্রুভ করার জন্য যে হ্যাঁ আমরা প্রান্তিক লেভেলেই আছি এবং সবচেয়ে ন্যায্য মূল্যে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই আপুটা তার বিজনেস পারপোসে নিচ্ছেন ইউকে থেকে এবং হচ্ছে এগুলো সবই হোলসেলে যাচ্ছে। যারা নিজেদের জন্য ব্যবহারের জন্য নিতে চান সেটাও নিতে পারবেন। গতদিন জানেন আমরা জিপিওতে দিয়েছিলাম, এগুলো আপনার ডিএসএল কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে, যে যেভাবে নিতে পারেন। আমরা ডিএসএল, ফেডেক্স, জিপিও, মানে যেটাতে আপনি স্যাটিসফাইড মনে করবেন সেটাতেই আপনি নিতে পারবেন। এখন অন্যান্য কুরিয়ারের যে সুযোগ সুবিধাগুলো আছে, জিপিওতে কেমন আছে, সবকিছু ডিটেলস জেনে আপনি আপনার পছন্দসই কুরিয়ারটা চয়েস করে নিতে পারবেন।
আর এইগুলো দিয়ে আর কিভাবে প্যাকেজিং হবে এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই যে যে পুরাতন পলিগুলো আছে এগুলো খুলে নতুন পলি প্যাক করা হবে, তারপর আবার প্যাক করা হবে। এইভাবে অনেকগুলো প্রোটেকশন দেওয়ার পরে তারপরে আপনার কাছে প্রোডাক্টগুলো পৌঁছায় যাবে। অর্থাৎ জামদানি যেহেতু যেমনই হোক না কেন, জামদানি সেটা সিক্সটি ফোর কাউন্টেরই হোক আর এইটটি বা eighty four count, hundred count যেটাই হোক না কেন, সবগুলো আর এক্সপেন্সিভ। কারণ আমরা অ্যাজ ইউজুয়াল যে ধরনের কাপড়গুলো দেখি তার থেকে জামদানি is always expensive. তো ওই জায়গা থেকে আমরা জানি যে এখানে প্রত্যেকটা মানুষের ইমোশন কাজ করে। অক্ষত অবস্থায় আপনার কাছে প্রোডাক্টগুলো পৌঁছানো আমাদের একটা একান্ত নৈতিক একটা দায়িত্ব। তো ওই জিম্মাদারটা আমরা নিয়ে থাকি। তো ভিডিওটি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আপনি ইউকেতে অবস্থান করতেছেন বা ইউএসএ তে অথবা অস্ট্রেলিয়াতে, নিউজিল্যান্ডে বা ইউরোপের যে কোনো একটা দেশে অথবা মধ্য এশিয়া বা দক্ষিণ এশিয়ার, পশ্চিম এশিয়ার যে কোনো জায়গায় হোক না কেন আপনি অবস্থান করতেছেন, আপনি নিজের জন্য নিতে পারেন অথবা এই জামদানি নিয়ে একটু ব্যবসা করতে চান, ঠিক আছে। জামদানি যেহেতু ট্র্যাডিশন একটা জিনিস, ভালো লাগার একটা জিনিস, তো আপনি ওই জিনিসটা নিয়েও বিজনেস শুরু করতে চাচ্ছেন বা এর আগে অন্য কোথাও থেকে নিয়েছেন, আমাদের কাছ থেকেও নিতে আগ্রহী, তো ওইভাবে ইজি ওয়েতে নিতে পারবেন। আপনি যদি চান যে আপনার পছন্দসই জিনিসগুলো আমরা কালেক্ট করে আপনার রিলেটিভ যারা বাংলাদেশে অবস্থান করে তাদের বাসায় পৌঁছাই দেবো, সেটাও পসিবল। আবার যদি সরাসরি কুরিয়ারের মাধ্যমে নিতে চান সেই সুযোগটাও কিন্তু আমরা আপনাদেরকে করে দিব। এছাড়া ওই যে দেখুন এই আপুটা বিগত দেড় থেকে দেড় মাস, এক মাসের উপরে, মোর দেন ওয়ান মান্থের উপর থেকে উনি কিন্তু যেটাই ভালো লাগে সেটাই ওনার জন্য সাইড করতে বলে, আমরা কিন্তু সাইড করে দিই এবং উনি ওনার সুবিধা মতন আস্তে আস্তে অ্যামাউন্ট দিয়ে ক্লিয়ার করে ফেলেন। তো এটা অলরেডি ক্লিয়ার হয়ে গেছে, পেমেন্ট ক্লিয়ার, এবং উনি আমাকে একটা ডেট দিয়েছেন যে এটা আমার লাগবে, এবং আমরা একটা ডেট দিয়েছিলাম যে আগামীকাল হচ্ছে ওনাদেরকে এই পার্সেলটা আমরা শিপিং করব, বাট আপু বলেছে যে না আজকেই করেন, ওনার ইমার্জেন্সি লাগবে আর কি, তো আমরা আজকেই করে দিচ্ছি। তো এই ধরনের সুযোগটা আপনাদেরকে দিয়ে থাকি, কেননা আমাদের মূল কাজ হচ্ছে যে জামদানিগুলোর প্রতি আপনাদের আকৃষ্টতা এবং ব্যবহার বিধির জন্য যা যা করণীয় আমরা সেটা আপনাদেরকে করে দিব। এখানে প্রত্যেকটাতে পিকো ফার্স্ট টার্সেল করা আছে, আপনার রিকোয়ারমেন্টও যদি সেটাও থাকে যে আপনি পিকো ফার্স্ট টার্সেল করে দিবেন, আমরা কিন্তু সেটাও করে দিতে পারবো। হ্যাঁ, তো এখানে এই ভিডিওটি দেওয়ার মূল উদ্দেশ্য আপনাদেরকে জানিয়ে দিলাম যে এখান থেকে কোনোটা যদি আপনার পছন্দ হয়ে যায় রিমেক করা পসিবল, যেহেতু প্রোডাকশন লেভেলে আছি, করে দিতে পারবো। এছাড়াও আপনি যাতে সহজে যে কোনো প্রান্তে, আপনি যে প্রান্তেই থাকেন না কেন সেখানে হোম ডেলিভারি নিতে পারবেন, সে ব্যবস্থাটাও করে দিতে পারবো। আমাদের নিত্য নতুন ডিজাইন কালেকশনগুলো দেখে নিতে পারবেন, প্রতিনিয়ত রিলসের আপডেট দেওয়া হয়ে থাকে টোয়েন্টি ফোর আওয়ার্স জুড়ে। এছাড়াও সকাল সাড়ে এগারোটা, সন্ধ্যা সাড়ে ছয়টা এবং রাত সাড়ে নয়টা আমাদের লাইভ সেশন চলে। প্রত্যহ দিনে আপনি সেই লাইভ সেশন থেকেও কিন্তু অর্ডার কনফার্ম করে নিতে পারবেন, নিজের জন্য, আত্মীয় স্বজনের জন্য, গিফটের জন্য অথবা ব্যবহার এবং ব্যবসার জন্য যে কোনো পরিসরে আপনি আপনার পছন্দসই কোয়ান্টিটি পরিমাণ বেছে নিতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের প্রতিষ্ঠান Handloom Jamdani এবং হ্যান্ডলুম অফ বাংলাদেশের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।